নমস্কার বন্ধুরা, welcome to my channel Only News. বন্ধুরা, সরকারি কর্মচারী, শিক্ষক, পেনশনারদের গুরুত্বপূর্ণ খবর এবং আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সঙ্গে বেল আইকন বাজাবেন ও অল নোটিফিকেশন অন করবেন। বন্ধুরা, এই মুহূর্তে রাজ্যের সরকারি কর্মচারী, শিক্ষক, পেনশনারদের জন্য খুব গুরুত্বপূর্ণ খবর, খুব ভালো খবর বলা যেতে পারে। সুপ্রিম কোর্টে DA মামলার রায় মুখ পড়ল রাজ্য সরকারের, কোনো অজুহাত নয়, DA দিতেই হবে। ইতিমধ্যে সাম্প্রতিকতম একটি মামলার বিচারে সুপ্রিম কোর্ট থেকে বলা হয়েছে, ডিয়ারনেস অ্যালাউন্স এবং আদার অ্যালাউন্স বিষয়ে সাম্প্রতিকতম মামলার রায়ে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির বেঞ্চ রাজ্যগুলির টাকা না থাকার বক্তব্যে পরিষ্কারভাবে জানিয়েছেন যে
কি বলছে সুপ্রিম কোর্টের রায়ে আমরা দেখে নেব। ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়া থেকে জানা গেছে যে প্রধান বিচারপতি ডক্টর ধনঞ্জয় ওয়াই চন্দ্রচূড়, বিচারপতি জে বি পারদিওয়ালা এবং বিচারপতি মনোজ মিশ্র, এই তিনজনের বেঞ্চ চার জানুয়ারি দু হাজার চব্বিশ তারিখে রিট পিটিশন সিভিল নম্বর ছশো তেতাল্লিশ অবলিক দু হাজার পনেরো সূত্রে ইতিমধ্যে নির্দেশ জারি করে দিয়েছেন। রায়ে বলা হয়েছে যে রাজ্যের হাতে টাকা নেই এমন অজুহাত খাড়া করে রাজ্য তার কর্তব্য কর্ম ও দায়িত্ব ঝেড়ে ফেলতে পারেন না। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য, সঙ্গে থাকবেন অনলি নিউজ।